ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে উষ্ণ বাক্যালাপের কারণে তাদের মধ্যে খনিজ চুক্তি বাতিল হয়। এরপর ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার শনিবার 10 ডাউনিং স্ট্রিটের অফিসে জেলেনস্কিকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং জড়িয়ে ধরেন। তিনি আজ অর্থাৎ রবিবার 12টি ইউরোপীয় দেশের রাষ্ট্রপ্রধানদের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার জেলেনস্কিকে বলেন, আমি আশা করি আপনি রাস্তার লোকেদের আপনার জন্য উল্লাস করতে শুনেছেন। এরা হলো যুক্তরাজ্যের জনগণ যারা ডাউনিং স্ট্রিটে এসেছেন আপনাদের কতটা সমর্থন করেন তা দেখানোর জন্য, এবং যুক্তরাজ্য আপনাদের এবং ইউক্রেনের পাশে দাঁড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। স্টারমার জেলেনস্কিকে আরও বলেন যে ইউক্রেনের প্রতি যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন রয়েছে, আমরা সবসময় আপনার এবং ইউক্রেনের পাশে আছি। শুক্রবার স্টারমার ট্রাম্প এবং জেলেনস্কির সাথে কথা বলেছেন এবং ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো এই সপ্তাহে ওয়াশিংটনে মার্কিন রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন। রবিবার জেলেনস্কিও রাজা চার্লসের সাথে দেখা করবেন বলে সূত্রের খবর।